তো শুভ সকাল আর বলবো না, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কৃষ্ণনগরে আমি মানে আজ দশ বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি কৃষ্ণনগরে কিন্তু গিয়েছি, কিন্তু রাজবাড়ি নিজের চোখে সামনাসামনি দেখিনি। তো আজকে আমার মেয়ের জন্যে হচ্ছে তোমাদেরকে দেখাবো পরে। তো যাচ্ছি আজকে রাজবাড়ি, তোমাদেরকেও একটু দেখাবো ঘুরিয়ে। আর ভেতরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ভেতরে তো যেতে পারবো না, যেহেতু এখন অসময়। জগদ্ধাত্রীপুরের সময় হয়তো গেলে হয়তো ভেতরে ঢুকতে পারতাম। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকে ছাব্বিশে ডিসেম্বর, আর আমাদের এখানে মেলাও বসেছে চাপড়াতে, যাবো বিকেলবেলা। তো আমাদের বাড়িতে কয়েকজন এসছে ঘুরতে, তোমাদেরকে দেখাবো পরে। চলো ওখানে গিয়ে দেখাচ্ছে। আর দেখো চুলের কি অবস্থা। তো চলো, মানে হাওয়ায় কথা বলতে পারছি না। এই যে আমরা এখন বাসে বসে পড়েছি, এখন যাবো কৃষ্ণনগর। বাস ছেড়ে দিল, তো চলো গিয়ে কৃষ্ণনগর স্টেশনে গিয়ে দেখা দেখা হচ্ছে নাকি। তো চলো টাটা। এরকম আমরা কি আমরা কৃষ্ণনগর স্টেশনে আছি, বাস স্ট্যান্ডে।
কৃষ্ণনগর
এবারে যাবো রাজবাড়ি। এই তো আমরা টোটো উঠে গেছি, তো চলো যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
টোটোতে উঠে পড়েছে।